নমস্কার বন্ধুরা, আমি নিশা মণ্ডল। আপনাদের সকলের প্রিয় সুমিত প্রণতি অফিসিয়াল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ থেকে শুরু হচ্ছে আমাদের নতুন অনুষ্ঠান গল্পের পাতায় সমাজ। এখানে আপনারা প্রতিদিন শুনতে পাবেন নতুন নতুন গল্প, সমাজের নানা ঘটনা যা হয়তো আপনার চারপাশে ঘটছে কিন্তু আপনি জানেন না, তাই তুলে ধরব আপনাদের সামনে। চলুন গল্পটি শুরু করা যাক।
আজকের গল্প এটাই তো ভালবাসা। গল্পটি মন দিয়ে শুনবেন আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন কিন্তু।
মৃণাল আর পম্পা দুজনেরই দৃষ্টি ছিল না। তারা পড়াশোনা করত একটা বিশেষ হোস্টেলে। আলো আঁধারি জগতের বাসিন্দা হলেও তাদের মনে ছিল রঙের ছোঁয়া। মৃণালের মনে পম্পার জন্য ছিল গভীর ভালোবাসা। পম্পার কণ্ঠস্বর, তার স্পর্শ মৃণালের কাছে ছিল পৃথিবীর শ্রেষ্ঠ অনুভূতি। হোস্টেলের দিনগুলো ছিল তাদের ভালোবাসার নীরব সাক্ষী। একে অপরের হাত ধরে তারা স্বপ্ন দেখত এক সুন্দর ভবিষ্যতের। কিন্তু তাদের ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়ায় সমাজ। দৃষ্টিহীনতার কারণে তাদের বিয়ে মেনে নিতে চায়নি কেউ। তবুও মৃণাল আর পম্পা হার মানেনি। তাদের ভালোবাসা ছিল অদম্য। তারা ঠিক করে সমাজের ভ্রুকুটি উপেক্ষা করে নিজেদের মতো করে বাঁচবে। একদিন তারা ঘর ছাড়ে, নতুন জীবনের খোঁজে পাড়ি দেয় কলকাতার পথে। কলকাতার ব্যস্ত জীবনে তারা খুঁজে পায় নিজেদের ঠিকানা। মৃণাল গান গেয়ে আর পম্পা হাতের কাজের মাধ্যমে উপার্জন করতে শুরু করে। ছোট্ট একটা ঘর আর একে অপরের ভালোবাসা, এই ছিল তাদের সংসার। তাদের জীবনে আলো না থাকলেও ভালোবাসার উষ্ণতায় তাদের সংসার ছিল পরিপূর্ণ। সমাজের চোখে তারা হয়তো অক্ষম, কিন্তু তাদের ভালোবাসার গল্প আজও বলে, মনের চোখ দিয়ে ভালোবাসলে সব বাধাই অতিক্রম করা যায়।
তো বন্ধুরা, গল্পটা কেমন লাগলো সেটা কমেন্ট করে আমাদের নিশ্চয়ই জানাবে। Thank you friends.